বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড একসাথে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আমি আপনাদের এক এক করে সার্কুলারটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। প্রথমেই রয়েছে হিসাবরক্ষক 177টি। এখানে আপনারা বেতন 12,500 থেকে 30,230 টাকা, গ্রেড 11। এটা আপনার দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হলে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বর হচ্ছে সহকারী আর্টিস্ট, পদ সংখ্যা 1টি, অবশ্যই শিল্পকলা স্নাতক ডিগ্রি থাকতে হবে। 3 নম্বর হচ্ছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 5টি। ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতাগুলো আপনারা সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন, নয়তো ভিডিওটি বড় হয়ে যাবে। 4 নম্বর হচ্ছে অফিস সহকারী উচ্চমান সহকারী, পদ সংখ্যা 6টি। 5 নম্বর হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী, পদ সংখ্যা 3টি। 6 নম্বর হচ্ছে পরিসংখ্যান সহকারী, পদ সংখ্যা 2টি। 7 নম্বরে নিরীক্ষা সহকারী, পদ সংখ্যা 7টি। 8 নম্বরে হিসাব সহকারী, পদ সংখ্যা 36টি। 9 নম্বর হচ্ছে কেশিয়ার, পদ সংখ্যা 2টি এবং 10 নম্বর হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 7টি। 11 নম্বর হচ্ছে প্রশিক্ষক, পদ সংখ্যা 1টি এবং 12 নম্বর হচ্ছে ড্রাফটসম্যান, পদ সংখ্যা 1টি। 13 নম্বর হচ্ছে অফসেট প্রিন্টিং অপারেটর, পদ সংখ্যা 1টি এবং 14 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 30টি। 15 নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা 30টি। এটি আপনার এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে। এবং 16 নম্বর হচ্ছে প্রুফ রিডার, পদ সংখ্যা 16টি এবং 14 নম্বর পদে আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এগুলো আপনি এসএসসি পাশে আবেদন করতে পারেন। এবং লাস্টে সর্বশেষ অফিস সহায়ক, পদ সংখ্যা 50টি, এটা আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, 20তম গ্রেড। তো যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। brdb.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করবেন। অনলাইনে আবেদন শুরু হবে 25/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদন জমাদানের শেষ তারিখ 4/5/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনার আবেদনটি করবেন। তো এখানে আপনাদের যে সকল পদের জন্য 1 থেকে 2 নং পদের জন্য 150 টাকা টেলিটকের প্রিপেড মোবাইল নাম্বার হতে পেমেন্ট করতে হবে এবং 18 টাকা টেলিটকের সার্ভিস চার্জ সর্বমোট 168 টাকা আপনাদের পেমেন্ট করতে হবে। এবং 3 থেকে 17 নং পদের জন্য 100 টাকা টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা অফেরতযোগ্য 112 টাকা আপনাদের পেমেন্ট করতে হবে এবং 18 নং পদের জন্য 56 টাকা আপনাদের পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার্স, এই পেজটি দেখিয়ে পরবর্তী পেজটি দেখিয়ে দিচ্ছি। পরবর্তী সার্কুলার, এখানে আপনাদের কিভাবে SMS এর প্রক্রিয়ার মাধ্যমে পেমেন্টটি করবেন সেই প্রক্রিয়াটি দেওয়া আছে। তো ভিউয়ার্স, এটি আপনাদের এখানে আর কি কি কাগজপত্র প্রয়োজন, বিভিন্ন কোটার এখানে সকল কিছু দেওয়া আছে। আপনার সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন।
তো ভিউয়ার্স, দ্বিতীয় সার্কুলারটি আমি দেখে দিচ্ছি। দ্বিতীয়তে প্রথমে রয়েছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, পদ সংখ্যা 23টি, স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। এবং 2 নম্বর হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা 65টি, এটা আপনার স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। 3 নম্বর হচ্ছে গবেষণা কর্মকর্তা, পদ সংখ্যা 2টি, এটা আপনার অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি হলে আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, এখানে আপনাদের আবেদনের প্রক্রিয়াটি এবং তারিখ সম্পূর্ণ এক। brdb.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন এবং আবেদনটি শুরু হবে 25/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 4/5/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। যারা ইউজার আইডি প্রাপ্ত হবেন 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। তো এখানে 1, 2, 2 ও 3 নং পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা, সর্বমোট 223 টাকা আপনাদের পেমেন্ট করতে হবে 72 ঘন্টার মধ্যে। তো সর্বমোট 223টা 72 ঘন্টার মধ্যে আপনারা পেমেন্ট করবেন। এবং অন্যান্য যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গী প্রার্থীদের ক্ষেত্রে 56 টাকার মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে SMS এর প্রক্রিয়াটি দেওয়া আছে, এই প্রক্রিয়াটি অবলম্বন করে পেমেন্টটি করবেন। এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো বলা আছে। আপনারা যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড দিয়ে ভালো করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।